তো বন্ধুরা আমি এখন আছি যে নতুন ব্রিজটা হচ্ছে দেখতে পাচ্ছ, এখনো কিন্তু এটা ওপেনিং হয়নি। এবং এইখান থেকে একবার ভিউটা দেখো, জয়দেব কেন্দুলি মেলা দেখতে পাচ্ছ কত আশ্রম দেখো, রাত্রেবেলায় কিরম লাগছে তোমরা একবার দেখো। এবং ওই যে ওই লাইটগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ওই যে দুর্গাপুর থেকে যে রাস্তাটা আসছে জয় অজয় নদীতে হয়ে পড়ে যে বীরভূমে প্রবেশ করছো, সেটা হচ্ছে ওই দিকের ওই যে ওই দিক থেকে আসছি। এবং এইটা হচ্ছে দেখতে পাচ্ছ পুরো মেলাটা। তো চলো এখন পুরো মেলাটা তোমাদেরকে রাত্রেবেলায় কি হচ্ছে মেলার মধ্যে সমস্ত পুরো মেলাটা আজকে ঘুরে দেখাবো, চলো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা এখন নেমে গেছি ব্রিজ থেকে নিচে এবং এইখানে চারিদিকে শুনতে পাওয়া যাচ্ছে বাউল, তোমরা তো শুনতেই পাচ্ছ। তো চলো এখন পুরো মেলাটা আজকে ঘুরে দেখাই তোমাদেরকে। এখন যাবো মেলার ভিতর দিকে, এই যে দেখতে পাচ্ছ ব্রিজটা আমার এই সামনেই। তো চলো এখন মেলার দিকে যাওয়া যাক। তো বন্ধুরা এখন যাচ্ছি মেলার ভিতর দিকে, দেখতে পাচ্ছ এখানে লাইট দিয়ে খুবই সুন্দর সাজিয়েছে আখড়াগুলো, ফুল লাইট। এই যে এখানে বাউল এখনো হয়নি, হয়তো রেডি করছে। এই যে এই যে সবাই রেডি হচ্ছে, গান বাজনা এবং একটা টিমের হয়ে গেল এবং আরেকটা নতুন অন্য কেউ নেমেছে, তার জন্যই তাদের বাজনা ফাজনা সমস্ত কিছু রেডি করছে। আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর খাবারের দোকান আছে দু সাইডে, এই সাইডে আছে আখড়া এবং এই সাইডে দেখতে পাচ্ছ দোকান আছে। চলো এখন ভিতর দিকে যাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ বাউল হচ্ছে, এই যে এর প্রচুর মানুষ এখানে শুয়ে আছে। এই যে এখানেও বাউল হচ্ছে এবং এইখানে আরেকটা আখড়া আছে, সেখানেও কিন্তু বাউল হচ্ছে। এই যে দেখো। তো চলো এখন যাওয়া যাক পুরো ভিতর, পুরো মেলাটা আজকে তোমাদেরকে ঘুরে দেখাবো রাত্রেবেলায় কি হয় এই মেলাতে, আর সাধু বাবারা কি করে রাত্রেবেলায় সেটাই তোমাদেরকে দেখাবো। চলো। তো বন্ধুরা এই রাস্তা দিয়ে কিছুটা আসার পর এখন কিন্তু এই ডান দিকে একটা রাস্তা আছে নিচের দিকে নামা, সেদিকে ঘুরে যাব। আর এইখানে দেখতে পাচ্ছ সমস্ত যে সাধু বাবারা এখানে বসে আছে। এই যে এখানে দেখতে পাচ্ছ আগুন জ্বালানো আছে এবং এখানে বসে আছে, কেউ নেই। এখানে দেখতে পাচ্ছ সাধু বাবারা সব বসে আছে। এই দেখতে পাচ্ছ বাবাদের সামনে কিন্তু আগুন জ্বালানো আছে। এই যে এই দেখতে পাচ্ছ এইখানে প্রচুর ভিড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এইখানে দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু ভিড় হয়ে গেছে, কি বলছে বাবা জানি না। এই যে দেখতে পাচ্ছ এই সাইডে সাধু বাবারা সব বসে আছে। তো চলো এখন নিচের দিকে যাওয়া যাক, পুরো মেলাটা তোমাদেরকে ঘুরে দেখাবো। এই যে দেখতে পাচ্ছ এরকম সামনে আগুন জ্বালানো আছে এবং বাবারা সব বসে আছে, শুয়ে আছে। আর এই সাইডে প্রচুর ভিড় হয়ে গেছে দেখতে পাচ্ছ। এবং এই সাইডে কিন্তু একটা শ্মশান আছে, এই যে এখানে দেখতে পাচ্ছ শ্মশানে শ্মশানে কিন্তু চিতা জ্বলছে দেখতে পাচ্ছ এখানে। এই যে এখানে চিতা জ্বলছে শ্মশানে। তো চলো এখন যাবো নিচের দিকে। এই সাইডে রাস্তাটা কিন্তু আগে ছিল না, এখানে একটা সিঁড়ির মতো করা হয়েছে। আগের বছর কিন্তু এই যে এই সাইডে কিন্তু এরকম রাস্তা থাকেনি, নিচে হয়ে যেতে হতো। এখন চলে এসেছি নিচে। তো বন্ধুরা এখন কিন্তু উপর থেকে নিচে নেমে গেছি, দেখতে পাচ্ছ। এই নিচে ভিড়টা একবার দেখো তোমরা, চারি সাইডে কিন্তু চারিদিকে বাউল শুনতে পাচ্ছ, এখানে বাউল হচ্ছে, চারিদিকে আখড়ায় কিন্তু বাউল হচ্ছে। এই যে চারিদিকে আখড়ায় কিন্তু বাউল হচ্ছে। এবং এই সাইডে প্রচুর দোকান আছে দেখতে পাচ্ছ তোমরা। দু সাইডে প্রচুর আখড়া আছে, যেখানে তোমরা দেখাবে সেইখানে কিন্তু বাউল হচ্ছে। এই যে তো বন্ধুরা এই রাস্তাটা দিয়ে কিছুটা আসার পর এখানে কিন্তু একটা আখড়া দেখতে পাচ্ছ, খুবই সুন্দর সাজিয়েছে, একবার দেখো তোমরা। এই যে কত সুন্দর সাজিয়েছে, একবার দেখো তোমরা। এখানে কিন্তু বাউল হচ্ছে, পালা কীর্তন। এই যে দারুণ কিন্তু সাজিয়েছে।
তো বন্ধুরা যে রাস্তাটা দেখতে পাচ্ছ দুর্গাপুর দিক থেকে আসছে অজয় নদীতে হয়ে, এবং সেই রাস্তাটা কিছু দূর আসার পর বা সাইডে কিন্তু এখানে দেখতে পাচ্ছ একটা আখড়া খুবই সুন্দর সাজিয়েছে, দারুণ কিন্তু লাগছে দেখতে পাচ্ছ। এবং চলো যে অজয় নদীর ব্রিজটা, ব্রিজে কীরকম ভিড়টা হয়েছে চলো তোমাদেরকে দেখাই। এখানে দেখতে পাচ্ছ, হয়তো এখানে দেখেই বুঝতে পারছো যে কী লেভেলের ভিড় হয়েছে। তো চলো এখনও আস্তে আস্তে আরও মানুষের ভিড় বাড়ছে। চলো এখন যাবো জয়দেব মানে মেলাকে আসার যে এই দুর্গাপুর থেকে যে ব্রিজটা অজয় নদীর, তো চলো এখন অজয় নদীর ব্রিজে যাই এবং তোমাদেরকে ভিড়টা দেখাই কী লেভেলের ভিড়টা হয়েছে। তো বন্ধুরা এখন চলে এসেছি যে ব্রিজটা অজয় নদীর, সেইখানে দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু মানুষজন আসছে এই মেলার দিকে, ভিড় আস্তে আস্তে বাড়ছে। কালকে বুঝতে পারবে যে কী লেভেলের ভিড়টা হয়েছে। মানে এই ব্রিজের মধ্যে কিন্তু স্যাররা দাঁড়াতে দেয়নি কাউকে, তার জন্য এখানে ভিড়টা অতটা বুঝতে পারা যাচ্ছে না দেখতে পাচ্ছ। তাও কিন্তু অনেকেই আসছে, আস্তে আস্তে কিন্তু ভিড় বাড়ছে। এই যে দেখতে পাচ্ছ ওই সাইডে একবার ভিড়টা তোমরা দেখো। এই যে এটা রাত বারোটার পর কিন্তু মকর স্নান শুরু হয়ে যাবে। অনেকেই রাত বারোটা পার হয়ে গেলে কিন্তু ডুব দেওয়া শুরু করে দেয়। এই দেখতে পাচ্ছ এই ব্যারিকেডগুলো করা আছে, এইটার এদিকে মানে নামার পারমিশন নেই, এটা সেফ জোন। আর এই দেখতে পাচ্ছ চারিদিকে লাইট লাগানো আছে যাতে কোনো অসুবিধা না হয় মানুষের, প্রশাসনের তরফ থেকে এই লাইটগুলো লাগানো হয়েছে। তো চলো এখন যাচ্ছি ওই যেদিকে চড়কগুলো বসেছে সেই দিকটা তোমাদেরকে দেখাই। বন্ধুরা বিকালবেলায় যখন এসেছিলাম দেখতে পাচ্ছ এই কালী ঠাকুরগুলো কিন্তু তখন রং করা কমপ্লিট হয়নি, এখন কিন্তু পুরো একদম কমপ্লিট হয়ে গেছে। দেখো একবার মা কালীর রূপটা, এই যে মা কালীর পুরো কাজ কমপ্লিট হয়ে গেছে। এবং ওইখানে কিছু মূর্তি আছে, চলো যাই তারপর দেখাই মূর্তিগুলো কাজ হয়েছে কমপ্লিট। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এইগুলো কিন্তু রং করা হচ্ছিল, একবার দেখো রূপটা মায়ের দেখো, একদম পুরো ভয় খেয়ে যাবে এরকম লাগছে মাকে দেখতে পাচ্ছ। মা কালীর মূর্তিটা দেখো, এই যে এখানে আরো মা কালীর মূর্তি, এইটাই কিন্তু এই বা সাইডে প্রচুর মূর্তি আছে। এখানে চাল পয়সা আলু সব কিছু দান করে এখানে মানুষ, কালকে মকর স্নান করার পরে দান করবে। এই যে দেখতে পাচ্ছ। আর এইখানে আছে মহাদেব পার্বতীকে নিয়ে যাচ্ছে এবং পদ্মাবতী এবং জয়দেব, কবি জয়দেব এখানে আছে দেখতে পাচ্ছ। এই যে এই যে তো চলো এখন যাই যেখানে যে চড়কগুলো বসেছে সেইখানে যেয়ে পরে কথা হচ্ছে। চলো ওই সাইডে বসেছে চড়কগুলো, এখন ওইখানকে যাবো, তারপর তোমাদেরকে দেখাবো ওই সাইডে চড়কগুলো কিরম সাজিয়েছে লাইট দিয়ে। তো চলো যাওয়া যাক ওইখানে। বন্ধুরা এই রাস্তা দিয়ে কিছুটা আসার পর এখানে দেখতে পাচ্ছ আগরি বাবারা এখানে বসে আছে এবং এখানে আগুন জ্বালানো আছে, এই যে বাবারা বসে আছে এখানে দেখতে পাচ্ছ। অনেক মানুষ দান করছে টাকা পয়সা এবং দেখতে পাচ্ছ প্রণাম করছে বাবাকে। এই যে তো বন্ধুরা এই অজয় নদীর ব্রিজটার থেকে কিছু দূর আসার পর এই এইখানে দেখতে পাচ্ছ ডান দিকে যে রাস্তাটা চলে গেছে, এইখানে কিন্তু কলা বিক্রি হচ্ছে, এখানে কাঁদি কাঁদি কলা বিক্রি হচ্ছে। তারপর আরও কিছুটা যাওয়ার পর যে ডান দিকে একটা বড় রাস্তা তোমরা দেখতে পেয়ে চলে গেছে, সেইটা কিন্তু এই যেখানে চড়কগুলো বসেছে সেই দিকে রাস্তাটা গেছে। চলো সেইখানে যাই। এই যে দেখতে পাচ্ছ আর কিছুটা আগে যেয়ে পরে রাস্তাটা পাবো। তো বন্ধুরা চলে এসেছি, দেখতে পাচ্ছ এই যে এখানে কিছুটা আসার পর এই যে ডান দিকে যে রাস্তাটা বড় একটা রাস্তা চলে গেছে, এইটা কিন্তু সোজা গেলে আমরা পৌঁছে যাবো যেখানে চড়কগুলো বসেছে, রাইডগুলো বাচ্চাদের। দু সাইডে কিন্তু প্রচুর দোকান আছে দেখতে পাচ্ছ, এই জামা প্যান্টের এবং খাবারের, এই দেখতে পাচ্ছ এই যে। তো চলো এখন যাচ্ছি যেখানে চড়কগুলো বসেছে। এই দেখতে প্রচুর দোকান আছে। এই রাস্তাটা দিয়ে সোজা গেলেই কিন্তু পৌঁছে যাবো যেখানে চড়কগুলো বসেছে। তো বন্ধুরা এখন চলে এসেছি যেখানে চড়কগুলো বসেছে, দেখতে পাচ্ছ আমার সামনে এই যে লাইট দিয়ে খুবই সুন্দর দেখতে পাচ্ছ সাজিয়েছে। এবং এই সাইডটা ফাঁকা ফাঁকা, মানে এখনো পর্যন্ত মানে ভিড়টা হয়নি, মানে মানুষ আসছে। এবং এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো এই সাইডে রেস্টুরেন্ট আছে, এরকম বড় বড় রেস্টুরেন্ট, অনেকগুলো এরকম রেস্টুরেন্ট আছে। তো চলো এখন এই সাইডে হয়ে বেরিয়ে যাবো। এবং আজকে রাত্রের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কাল সকালের ভিডিও নিয়ে। সকলকে শুভ মকর সংক্রান্তি, বাই।